কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যেই জিনিসের বিচার করা হবে সেই জিনিসটা হলো বিনা কারণে নিরপরাধ মানুষকে হত্যা করার বিচার। ও ভাইয়েরা, ও আমার দরদি যুবক ভাইয়েরা, যারা দায়িত্বশীল কর্মরত রয়েছেন তাদেরকে দিল থেকে বলছি, ডিউটি পালনার্থে আপনি হয়তো একটা পোশাক পরিধান করেছেন, আপনাকে একটা রাষ্ট্রীয়ভাবে একটা বাহিনীর দায়িত্বশীল হওয়ার কারণে একটা অস্ত্র দেওয়া হয়েছে। আল্লাহর কসম করে বলি, আপনারও ভাই আছে, আপনারও বোন আছে, আপনারও ভাগিনা আছে, আপনারও সন্তান আছে। নির্বিচার একজন মানুষকে যখন গুলি করেন আপনার বুকে কি বাধা দেয় না? আপনি যে নির্বিচার একজন মানুষকে গুলি চালিয়ে পৃথিবী থেকে বিদায় করে দিলেন, আপনার কি বুকে এই জিনিসটা বাধা দেয় না? আপনি একদিন মারা যাবেন, কিয়ামতের ময়দানে আপনাকে উঠা লাগবে। মনে রাখেন, সর্বপ্রথম আল্লাহ তাআলা অন্যায়ভাবে হত্যাকারীর বিচার করবে। হাদিস শরীফ উল্লেখ করা হয়েছে, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন, সহিহ বুখারী, মুসলিম, মুসনাদে আহমদের হাদিস। নবীজি বলেন, আউয়ালু মা ইউকদা বাইনান নাসি ইয়াউমাল কিয়ামাহ মিনাদ দিমা ওয়া ফিদ দিমা। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম রক্তপাতের বিচার সূচনা করবে। কে কাকে বিনা কারণে হত্যা করেছ, রক্তপাত করেছ, আজকে বিচার হবে। প্রিয় ভাইয়েরা, যারা নির্বিচারে মানুষকে হত্যা করে তাদেরকে কোনো দিন ক্ষমা করা হবে না। আজকে আপনি যে মানুষটাকে গুলি করে হত্যা করলেন, যে আবু সাঈদকে আমরা দেখেছি হাতের মাঝে একটা লাঠি, বুকটা তুলে দিয়েছে, মুখের মাঝে দাঁড়িয়ে একজন মানুষ তাকে নির্বিচারে গুলি করছে। 40 থেকে 42 জন, সংখ্যায় অনেক। যেই সন্তানগুলো আজকে মায়ের কাছ থেকে বুক খালি হয়ে গিয়েছে, যেই সন্তানগুলো আজকে বিদায় নিয়েছে, কিয়ামতের ময়দানে ওই সন্তানগুলা হত্যাকারীকে বলবে, আল্লাহ আপনি জিজ্ঞেস করেন সে আমাকে কেন মেরে ফেলেছিল। হাদিস শরীফ থেকে শুনুন, হযরত সালেম রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন, মিশকাত, মুসনাদে আহমদ, নাসাই, ইবনে মাজাহ চারটা কিতাবে একই হাদিস উল্লেখ করা হয়েছে। হযরতে সালেম রাদিয়াল্লাহু আনহু বলেন, সুইলা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করেছিলাম, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আম্মান কাতালা মুমিনান মুতাআম্মিদান, ওই ব্যক্তির ব্যাপারে যেই ব্যক্তি বিনা কারণে নিরপরাধ একজন মানুষকে হত্যা করেছে, সুম্মা তাবা, অতঃপর ভালো হয়েছে, তওবা করেছে, ও আমানা ওয়া আমিলা সালেহা, আবার সতামল করেছে, ঈমানকে মজবুত করেছে, সুম্মা তাদা, মৃত্যু পর্যন্ত আর কাউকে বিনা কারণে হত্যা করে নাই। এমন একজন মানুষ যদি পৃথিবীতে জীবিত থাকে, ওই ব্যক্তির ফয়সালা কি হবে? আমি আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাছে জানতে চাইলাম। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, ওয়াইহা, আফসোস ওই নাফরমানের জন্য।
আফসোস ওই নাফরমানের জন্য, ওয়া আন্না লাহুল হুদা, যে বিনা কারণে মানুষকে গুলি করে হত্যা করে তার জন্য কিসের হেদায়েত, তার কিসের ঈমান, তার কিসের ইবাদত? আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, নবীজি বলেছেন, ইয়াজিউল কাতিল ওয়াল মাকতুল ইয়াউমাল কিয়ামাতি মুতাআল্লিকুম বিরাসি সাহিবি। আমি রাসূলকে বলতে শুনেছি, কিয়ামতের ময়দানে যে একজন মানুষকে, নিরপরাধ মানুষকে হত্যা করলো, ওই ব্যক্তি যখন আল্লাহর সামনে দাঁড়াবে, ওই ব্যক্তির গলার সাথে নিহত মানুষটার গলাকেও ঝুলিয়ে দেওয়া হবে। ওই ব্যক্তিটার গলার সাথে নিহত মানুষের গলাকেও ঝুলিয়ে দেওয়া হবে। ওই মানুষটা যখন আল্লাহর সামনে দাঁড়াবে, এই ঝুলন্ত গলা আল্লাহর কাছে জিজ্ঞেস করবে, রব্বি সালহাদা লিমা কাতালানি, আল্লাহ এই কাতেলকে জিজ্ঞেস করেন, এই জালেমকে জিজ্ঞেস করেন কি কারণে সে আমাকে হত্যা করেছিল। জবাব থাকবে? অন্য হাদিসে উল্লেখ করা হয়েছে, আপনি হত্যা করলেন না কিন্তু অন্যকে হত্যা করতে সহযোগিতা করলেন, আপনি অস্ত্র দিলেন না কিন্তু অস্ত্রটা আরেকজনের হাতে তুলে দিলেন, আপনি চাপাতি দিলেন না কিন্তু চাপাতি দিয়ে আরেকজনকে সহযোগিতা করলেন, কিংবা যারা অন্যকে বিনা কারণে নির্বিচারে হত্যা করে তাদেরকে বিরিয়ানি খাওয়ালেন। আল্লাহর কসম করে বলি, কিয়ামতের ময়দানে আপনিও হত্যাকারী হিসেবে দণ্ডায়মান হবেন। হাদিস শরীফ উল্লেখ করা হয়েছে। আপনার অবস্থা কেমন শুনুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন, সুনান ইবনে মাজাহর হাদিস। আহ কি ভয়াবহ হাদিস! কোন মুমিন যদি এই হাদিসটা জানতো কিংবা শুনতো, আল্লাহর কসম করে বলি, সে কোনোদিন মানুষকে হত্যা করতে পারতো না। নবীজি বলেন, মান আআনা আলা কতলি মুমিনিন বিশাতরি কালিমাতিন, কোন মুমিনকে হত্যা করার ব্যাপারে কোন মানুষ যদি সামান্য একটা শব্দ চয়ন দিয়েও সহযোগিতা করে, কি দিয়ে সহযোগিতা? রাসূল বলছেন বিশাতরি কালিমা, একটা শব্দ দিয়ে সহযোগিতা করেছে, গোশত মাংস দিয়ে নয়, তরবারি দিয়ে নয়, অস্ত্র দিয়ে দিয়ে নয়, নিজের পোশাক আরেকজনের গায়ে পরিয়ে দিয়ে নয়, একটা কালিমা দিয়ে যে অন্য মানুষকে হত্যা করার ব্যাপারে সহযোগিতা করে, লাকিয়াল্লাহু আযজা ওয়া জাল্লা মাকতুবা বাইনা আইনাই, ওই মানুষটা কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াবে, যেই সময় তার কপালে লেখা হবে আইসুন মিন রাহমাতিল্লাহ, এই নাফরমান আল্লাহর রহমত থেকে দূরে সরে গিয়েছে। লেখা থাকবে কপালে, আমার রহমত থেকে দূর হওয়া বান্দা, আমার রহমত থেকে কি হওয়া বান্দা। ও ভাইয়েরা, ও যুবক ভাইয়েরা, যারা আজকে মদের পিছনে, দলের পিছনে, অর্থের পিছনে, নারীর পিছনে লেলিহান হয়ে গিয়েছ, নিজের অস্তিত্ব ভুলে গিয়েছ, খোদার কসম কিয়ামতে এমন ভাবে দাঁড়াবে তোমার কপালে লেখা থাকবে এ আমার রহমত প্রাপ্ত গোলাম না।
কি অবস্থা হবে সেই দিন, কি অবস্থা হবে সেই দিন। এই জন্য আমাদের পাঠ্যপুস্তকে এই কথাগুলো যদি লিখিত থাকতো, কোন কলেজ ইউনিভার্সিটির ছেলে তরবারি দিয়ে অকাতরে সজোরে একজন ভাইকে আঘাত করতে পারতো না, আল্লাহর কসম পারতো না। আজকে আমাদের সবচেয়ে বড় দুর্বলতা হলো আমরা শিক্ষা ব্যবস্থা থেকে ধর্ম শিক্ষাকে হারিয়ে দিয়েছি। আসেন, এই যে নির্মম চিত্র আমরা দেখছি, আমার ভাইকে হত্যা করা হচ্ছে, আমার ভাইয়ের বুক গুলি করে ঝাঁঝিয়ে দেওয়া হচ্ছে, আমার মা হাহাকার করে কাঁদছে, কেন আমার ছেলেটাকে মারা হলো, কি অপরাধ ছিল। ওই মায়ের কথার জবাবে আপনার অভিমত কি? আল্লাহ বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। ও দুনিয়ার মানুষ, তোমাদের মাঝে এমন একটা গোষ্ঠী থাকার দরকার, এমন একটা জাতি থাকার দরকার যারা মানুষদেরকে সৎ পথের আদেশ দিবে, অসৎ পথের বাধা প্রদান করবে। অন্যত্র আল্লাহ তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। হে উম্মতেরা, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতেরা, আমরা কার উম্মত? হে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতেরা, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ নবী তোমাদেরকে দেওয়া হয়েছে। তোমাদেরকে বলছি, তা'মুরুনা বিল মারুফ, তোমরা মানুষদেরকে সৎ কাজের আদেশ দেবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজের বাধা দেবে। এই জন্য আজকের এই মজলিস থেকে আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে সমগ্র ছাত্ররা যে বিষয় নিয়ে আন্দোলন করছে তাদের এই বিষয়টির সুরাহা করা হোক। যারা নির্বিচারে ছাত্রদেরকে হত্যা করেছে, আমার ভাইদের রক্তের রাস্তা রঞ্জিত করেছে, এদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। এটা কি আমাদের সকলের দাবি নয়? আর আমরা আমাদের ভাইদের জন্য প্রত্যেকটা নামাজে, যাই নামাজে বসে বসে দোয়া করব, আলা লানাতুল্লাহি আলা জালিমিন, আল্লাহ জালিমদের প্রতি তোমার লানত বর্ষিত হোক। আল্লাহ, যদি আমরা এই দুনিয়ায় বিচার না পাই, ঠিক কিয়ামতের ময়দানে আমরা দেখব এই মজলুম বলবে, আল্লাহ জিজ্ঞাসা করো কেন আমাকে হত্যা করা হয়েছে। যদি এতটুকু করতে না পারেন, হে মুসলমান, যদি এতটুকু করতে না পারেন, আপনি আল্লাহ তাআলার কাছে নীরবতা অবলম্বন করার কারণে জালিম হিসেবে দাঁড়াবেন।
খেয়াল করেন, আপনি নীরবতা অবলম্বনের কারণে কি হবেন? জালেম হবেন। হাদিস থেকে শুনেন, হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু, এই কথাটা বলে আমি শেষ করব, মনোযোগ আছে? হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন, মিশকাত, বাইহাকি, তাবরানি তিনটা কিতাবে হাদিস উল্লেখ করা হয়েছে। আওহাল্লাহু আযজা ওয়া জাল্লা ইলা জিবরিল আলাইহিস সালাম, আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী নাজিল করলেন, নির্দেশ পাঠালেন, আনিকলিবু মাদিনাতা কাযা ওয়া কাযা বিআহলিহা, হে জিবরিল, অমুক অমুক জনপদে যে সমগ্র বাসিন্দারা বসবাস করছে সকলকে জমিন সহ উল্টিয়ে ধ্বংস করে দাও। জমিন সহ কি করো? উল্টিয়ে ধ্বংস করে দাও। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার নির্দেশ শোনা পাওয়ার পরে ওই জনপদের মাঝে ফিরে গেলেন। জনপদের মাঝে যাওয়ার পরে আল্লাহকে বললেন, ইয়া রব্বি, ও আমার রব, ইন্না ফীহিম আবদুকা ফুলানান লাম ইয়াসি তিরফাতা আইনি। ওগো আল্লাহ, এই জনপদ আপনি ধ্বংস করার কথা বলছেন, এই জনপদের মাঝে আপনার এমন একজন বান্দা আছে, লাম ইয়াসি তারফাতা আইনি, যে বান্দা চোখের পলক পড়তে যতক্ষণ সময় যায় এরকম ন্যূনতম সময়ও জীবনে কোনোদিন গুনাহ করে নাই। আল্লাহ, এমন একজন আল্লাহওয়ালা মানুষ আছে, আপনি কি করে বলছেন এই জনপদকে ধ্বংস করে দেওয়ার জন্যে? ফাকালা, তখন আল্লাহ তাআলা বললেন, আকলিবুহা আলাইহি ওয়া আলাইহিম, তুমি জনপদ ধ্বংস করার সময়ে আগে ওই আল্লাহওয়ালা মানুষটাকে ধ্বংস করবে, তারপরে জনপদকে করবে। প্রশ্ন হলো কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেছেন, লাম ইয়াতাআম্মার ফি সাআতি কাত্তিন, এই জনপদের মানুষ এত অন্যায়, অবিচার, পাপাচার, জুলুম, নির্যাতন করছে, এই আল্লাহওয়ালা মানুষ সারা জীবন আমার ইবাদত করছে, এই দৃশ্য দেখে তার হৃদয়ে বিন্দুমাত্র ব্যথা অনুভব হয় নাই। এজন্য প্রতিবাদের ভাষা যদি রাস্তায় করতে না পারেন, হৃদয় থেকে আমরা ঘৃণা করছি এই সমগ্র হত্যাযোগ্য কর্মকাণ্ডকে।